চলো।
আসতে দেবে, আসতে রাত্রি হবে। বলো ভাই, বলো।
চলো। যাই।
হ্যাঁ।
যাবো।
হুম।
বক্স অফিসে 30 কোটি পার, দেব শুভশ্রী একবার নয়, ধূমকেতুর পরে বারবার, এটা তুমি বলেছো।
বারবার। হ্যাঁ।
প্রথমত বলো, এই যে অ্যাডভান্স বুকিংয়ে যে ঝড় তুলে দিয়েছে ধূমকেতু, প্রডিউসার হিসেবে তোমার ফিলিংসটা কি?
আমার ফিলিংসটা এত রিপিটেটিভ, মানে আমি এই ফিলিংসটা না আমার 9 বছর আগে থেকে, মানে নতুন কিছু না, আমি জানি এটা 9 বছর আগে হলেও এরকমই হতো, আজকে এরকমই হয়েছে। হ্যাঁ, হয়তো 9 বছর আগে 30 না বলে হয়তো 10 বলতাম, কিন্তু এখন 30 বলা মানে সম্ভব হচ্ছে আফটার খাদান।
হুম
খাদানের এই যে 25 কোটি বক্স অফিস, এটার পরে তো দেবের সিনেমা তার থেকেও বেশি করতে পারে, এটা তো সহজ কথা।
হুম
খুব সামান্য টার্গেট দিয়েছি 30, 25-এর জায়গায় 30, যেহেতু দেব শুভশ্রী একসাথে।
তোমার কি মনে হচ্ছে 30 কোটি ছাড়িয়ে যাবে?
যদি যেভাবে মানুষ সাড়া দিচ্ছে, ফ্যান্স থেকে শুরু করে সাধারণ মানুষ, এই ছবিটা একটা মূল বিশেষত্ব হচ্ছে দেব শুভশ্রী, তাদের যে টোটাল ফ্যান বেস, তাদের যে অডিয়েন্স বেস, তার সাথে Kaushik Ganguly audience base add হচ্ছে, মানে শহরে এবং গ্রামে দুটো জায়গাতে।
হুম হুম
এবং ছবিটা, সিনেমাটা আমরা যখন বানিয়েছিলাম তখন একটা অ্যাহেড অফ টাইম ছিল। আজকের দিনে this is actually mainstream cinema.
হুম
আজকে মুম্বাই বা সাউথের যে ছবিগুলো বানানো হয় সেগুলো এরকমই সিনেমা, এবং তার মধ্যে যেটা লাগছে সেটা দেব শুভশ্রীকে একটু অন্যরকম দেখতে লাগবে।
হুম হুম
তাই 30 কোটিও ছাড়িয়ে যাবে আমার মনে হয়। মানে 30 কোটি টাকা আমি কমই দিয়ে পরে আমি আফসোস করছিলাম, দেবকেই বলছিলাম মনে হয় 40 বা 50 বললে ভালো হতো।
ও মাই গড!
ঠিক আছে,
আজকে আমরা এখানে মিলিত হয়েছি দা ক্রিয়েটিভ মিডিয়ার 15 বছর সেলিব্রেশনে, এবং এরকম প্রযোজনা সংস্থা অনেক কম পাওয়া যায় যে 15 বছর কাজ করে 13টা ন্যাশনাল অ্যাওয়ার্ড।
হ্যাঁ হ্যাঁ,
তুমি একটা বলো, এই ম্যাজিকটা কি?
কোনো কিছু ম্যাজিক না এসব। প্রথম কথা হচ্ছে যে এটা সবই প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ, ঠিক আছে, আমার বাবা মার আশীর্বাদ। আমি নদিয়ার ছেলে, নবদ্বীপের ছেলে, চৈতন্য, হ্যাঁ শান্তিপুর।
হ্যাঁ, আমরা শান্তিপুর।
আমি নদিয়ার একদম নবদ্বীপ চৈতন্যের জন্মস্থানের ওইখান থেকে পড়াশোনা করে বড় হয়েছি। এটা সবই ওপরওয়ালার আশীর্বাদ, বাবা মার আশীর্বাদ। এবং তারপরে এই যে এত মানুষ, মানে সবাই যারা বন্ধুবান্ধব, ফিল্ম ফ্র্যাটার্নিটি মানুষ যারা আমার সাথে কাজ করেছে, তাদের এফোর্ট। অনেক সিনেমা, আমি এমন সিনেমা বানিয়েছি যে সিনেমায় আমার সাথে প্রথমবার কেউ সিনেমা করেছে।
হুম
কারণ মৈনাক ভৌমিক প্রথমবার সিনেমা করেছে, সৌরভ পালোধি করেছে, রাজদীপ ঘোষ করেছে।
একদম।
কোনোটা সাকসেসফুল হয়েছে, কোনোটা সাকসেসফুল হয়নি। This the part of the game, যে সব ছবি তো আর হিট হবে না।
হুম
তাহলে তো আমরা বাংলা সিনেমার খারাপ অবস্থা বলে লাস্ট 3 বছর বাংলা সিনেমার পাশে দাঁড়াও বলে চিৎকার করতাম, ঠিক আছে।
হুম
এখন তো বাংলা সিনেমার পাশে তো মানুষ দাঁড়িয়ে গেছে, এইবার আমরা চিন্তা করছি নেক্সট কী হবে।
হুম
তো সেই জন্য মানুষ যারা আমাদের পাশে, বন্ধুবান্ধব, ক্রিয়েটার, যারা ডিরেক্টর, অ্যাক্টার, সবাই আমাদের পাশে আমাদের সাথে কাজ করেছে, তারাই মূল কৃতিত্ব। আমি আমার কৃতিত্ব, আমি জাস্ট একটা কোঅর্ডিনেটিং ফ্যাক্টর, আমি জাস্ট হচ্ছে ইনিশিয়েট করেছি এবং তারা যেরকমভাবে বলছে আমরা কাজ করে গেছি। তারপরে সাকসেস কোনোখানেই শেষ নয়, অনেক জায়গায় অনেকজন আছে। আমি একজনকে জানি দক্ষিণ ভারতের একজন প্রডিউসার, তিনি 110টা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছেন একজন।
হুম
তার একটু বয়স বেশি আমাদের থেকে, তাই আমার বহুবার যখন ন্যাশনাল অ্যাওয়ার্ড নিতে গেছি তার সাথে দেখা হয়েছে, তিনি বলছেন এইবার উনি 109 19109 টাইম হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড পাচ্ছেন। এই 13 is not a number, sky is the limit.
hmm Dev Subhashree জুটির ম্যাজিক বড় পর্দায় কতটা ঘটবে মনে হচ্ছে তোমার?
Dev Subhashree জুটির ম্যাজিক বড় পর্দায় কতটা ঘটবে সেটা সিনেমা হলে মানুষ দেখে বলবে। এটা আমি আলাদা করে, আমি তো আমার সিনেমাকে ভালো বলবোই, অনেকবার দেখেছি।
হুম। তুমি তো সিনেমাটা নিশ্চয়ই দেখে ফেলেছো।
এবার এই যে ম্যাজিক যে আছে এটাই তো প্রমাণ করতে হবে, সেটা তো নজরুল মঞ্চে প্রমাণ হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, একদম।
এই যে সারা ইন্টারনেট ক্র্যাশ করে গেছে, যে কোনো লোকের একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যাচ্ছে, কিছু নেই।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় দেব শুভশ্রী ছাড়া আর কিছু নেই।
সাইয়ারাকে উঠিয়ে দিয়েছে, এখন ওয়ার টুকে উড়িয়ে দিচ্ছে,
এক্স্যাক্টলি। এখন ট্রেন্ডিং এ বুক মাই শোতে ধূমকেতু নাম্বার 1-এ আছে।
নাম্বার ওয়ানে আছে।
আমরা গত পরশুদিনই দেখলাম মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে তোমরা মিটিং করলে। এই যে YRF এর বরাবরের একটা প্রকোপ আমরা টলিউড ইন্ডাস্ট্রিতে দেখেছি, সেখান থেকে দাঁড়িয়ে ধূমকেতু যে এত প্রাইম টাইমে শো পাচ্ছে, এতগুলো শো পাচ্ছে, তো এই পাওয়াটা তোমার কাছে কতটা আনন্দের এবং তুমি পুরো বাংলা ইন্ডাস্ট্রিটাকে নিয়ে কি বলতে চাইছো?
এই পাওয়াটা শুধুমাত্র ধূমকেতুর না, এটা ক্লিয়ার করতে হবে, ঠিক আছে?
হুম হুম
এই YRF কিন্তু যশরাজ ফিল্ম কিন্তু এটা করে না, করে হচ্ছে যশরাজ ফিল্মের কিছু লোকাল এজেন্ট, লোকাল ডিস্ট্রিবিউটর যারা, শুধু যশরাজ ফিল্ম বলে নয়, বোম্বের অনেক প্রোডাকশন হাউসেরই লোকাল যারা ডিস্ট্রিবিউটার, তারা এইগুলো চাপিয়ে দেয় বেশি ব্যবসা করার জন্য।
হুম হুম হুম
বাংলা সিনেমা লাগাতে হবে না, কিন্তু বোম্বের কোনো প্রডিউসার এই কথাটা কোথাও বলে না, শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, অন্য স্টেটেও বলছি যে কোনো রিজনাল সিনেমাকে শো না দিয়ে আমার সিনেমা চালাতে হবে।
হুম
এটা এত বড় বড় প্রডিউসার বোম্বেতে আছে, তো তারা কোনোদিন এরকম কথা বলতেই পারেন না।
হুম
এটা পুরোপুরি আমাদের এখানকার যারা লোকাল ডিস্ট্রিবিউটর তাদের হচ্ছে ব্রেন চাইল্ড, তারা ব্যবসা বেশি করার জন্য বাংলা ছবিকে মারতে চান।
হুম
সেইটাকে আমরা এবার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের খুব প্রিয় দাদা অরূপ বিশ্বাস মন্ত্রী, তাদের হস্তক্ষেপে কাটাতে পেরেছে এবং এই কাটানোটা ধরে ধরে রাখতে হবে। It's not for the Dhumketu only.
হুম।
এরপরে রঘু ডাকাত আছে, তারপরে ডিসেম্বর একটা আর 3-4টে ছবি আছে, আমাদের লহ গৌরাঙ্গের নামরে আছে।
প্রজাপতি 2 আছে, হ্যাঁ, এক্স্যাক্টলি।
এই সমস্ত ছবিগুলোর মধ্যে সঙ্গে সঙ্গে হিন্দি ছবি একটা করে আছে, হলিউডের ছবিও আছে।
হুম। হ্যাঁ।
মাল্টিপ্লেক্স সবসময় আমাদেরকে সাপোর্ট দেয়, সিঙ্গেল স্ক্রিনে গিয়ে আমাদের অসুবিধা হয়ে যায়, যেহেতু সিঙ্গেল স্ক্রিনের শোগুলো খুব কম নাম্বার থাকে।
হুম। কিন্তু প্রিয়া আর নবীনাতে তো আমরা ব্যাপক হারে টিকিট বিক্রি হতে দেখছি।
হ্যাঁ, এবং শো বাড়াবে, তারা ফোন করছে, প্রিয়া বলছে আমরা শো বাড়াবো, নবীনা বলছে আমি থার্ড শো লাগাবো, আমাদের আর সারাদিন ধরে ফোন পাচ্ছি।
হুম। হ্যাঁ হ্যাঁ
তা আমরা আশা করছি আজকে যে অ্যাডভান্স ফেজ 1 আমাদের অ্যাডভান্স ওপেনিং হয়েছে, কাল সোমবার বা মঙ্গলবার হয়তো ফেজ 2 হবে, কারণ ওয়ার টুরও তো শো কিছু দিতে হবে, ওটা হওয়ার পর আমরা বুঝতে পারবো যে আমাদের অ্যাকচুয়াল শো কত হচ্ছে।
হ্যাঁ। হুম হুম। দেবদা, শুভশ্রীদি এবং কৌশিকবাবু, তাদের তরফ থেকে কি ফিডব্যাক পাচ্ছ? তাদেরও তো একটা ধারণা আছে, দেবদা এতদিন ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, তোমাদের কথোপকথনটা কি হচ্ছে, কি মনে হচ্ছে?
আমরা না মানে এটা ঠিক কথোপকথন না, আমরা একটা জানি কি হয়েছে লাস্ট, আমরা আসলে দেব, শুভশ্রী, কৌশিকদা এরা খুব বহুদিনের বন্ধু তো, মানে আমার এর আগে দেবের সাথে শুভশ্রীর সাথে অন্য একটা কাজ করার কথা ছিল, সেটা হয়নি।
হুম
আমরা ধূমকেতু বানিয়েছি, ধূমকেতু এতদিন আমরা রিলিজ করতে পারিনি। কিন্তু আমাদের না যেমন মানুষের একটা প্রেমিকা থাকে, ধূমকেতু সিনেমাটা আমাদের সবার প্রেমিকা বা প্রেমিক হয়ে গেছে, ঠিক আছে?
হুম
মানে এখন রিলিজ হয়ে যাচ্ছে, আমরা মিস করি যে কেউ বলবে না যে ধূমকেতুটা কবে রিলিজ হবে দাদা, বলুন রিলিজ করে দিন, এটা যে বলবে না, এটা একটু আমাদের কাছে কষ্ট হয়তো হচ্ছে না।
হুম এক্স্যাক্টলি। কত কিছু তোমায় শুনতেও তো হয়েছে।
না না সেটা ঠিক আছে, এটা
আমিও খুব ভুল করেছি, মানে একটা সময় আমিও তোমাকে বলেছি তুমি কেন ধূমকেতু রিলিজ দিচ্ছ না।
না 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 সেটা এই যে এইটা সবাই বলেছে বলেই, এবং সবার একটা যে প্রেয়ার, যে ধূমকেতু সবার প্রেয়ারে ছিল, এটা তার জন্যই সাকসেসফুল হয়েছে।
হ্যাঁ। হুম
কারণ আমরা তো সবসময় চেষ্টা করছি রিলিজ করার, বিভিন্ন রকম সময় বিভিন্ন রকম বাধায় আটকে গেছে, সেগুলো আর নেগেটিভিটি করে কোনো লাভ নেই।
হুম হুম
কিন্তু যেটা হয়েছে যে এত মানুষ যারা আজকে সিনেমাটা দেখতে চাইছে, আজকে বোঝা যাচ্ছে সবাই কিন্তু প্রার্থনা করছিল, সবাই যে যার যার ইষ্ট দেবতার কাছে হোক, ভগবান কাছে হোক, আল্লাহর কাছে হোক, তারা ধূমকেতু দেবদার দেব শুভশ্রী ধূমকেতুটা রিলিজ হোক, এটা কিন্তু প্রেয়ারটা করছিল, সেটাই আজকে সাকসেসফুল হচ্ছে।
হুম একদম। হুম একদম। হুম। আমরা একেবারেই শেষ করব। লহ গৌরাঙ্গের নামরের শুট কমপ্লিট হলো কিছুদিন আগেই, ছবি দেখলাম। ওই ছবিটা এর পরবর্তীতেই তোমার ওই ছবিটাই আসছে, তাই তো? ওই ছবিটা নিয়ে কি আপডেট আপাতত?
হ্যাঁ, আচ্ছা, আমি নিজে নদিয়ার লোক, চৈতন্যদেবকে নিয়ে একটা সিনেমা, বহুদিন পরে চৈতন্যদেবকে নিয়ে সিনেমা বানানো হচ্ছে। এর আগে অনেক পুরনো সময়ে নীলাচলের মহাপ্রভু বা সিরিয়াল হয়েছে, আমি নিজেও একটা সিরিয়াল বানিয়েছি কালার্স বাংলায় মহাপ্রভু শ্রী চৈতন্য বলে।
হুম হুম হুম
তাই সাবজেক্টটা আমার আর সৃজিতের বহুদিনের, এটাও আবার সেই 4-5 বছরের একটা রিসার্চ, স্ক্রিপ্ট লেখা, বিভিন্ন সময় বিভিন্ন কাস্টিং হয়েছে, সেগুলো চেঞ্জ হয়েছে। চৈতন্যদেব মানুষের কাছে না, পশ্চিমবঙ্গের মানুষের কাছে চৈতন্য এবং রামকৃষ্ণ এমন একটা আবেগ, যেমন দেব শুভশ্রী আবেগ, ঠিক আছে, তার সাথে দেব শুভশ্রী থেকেও আরও পুরনো, আরও বড় এবং ধর্মীয়, তাদের একটা ফিলোসফি আছে, তাদের একটা ভক্তি মুভমেন্ট আছে।
হুম <laughs> হুম
মানুষ কীর্তনের যে আসরে যায়, হাজার হাজার লোক মানুষ রাতের পর রাত জেগে অষ্টপ্রহর কীর্তন শোনে।
ঠিক ঠিক। আমরা নদিয়ার মানুষরা তো আরো ফিল করি, সারা বাংলাতেই।
নদিয়া বলে না, সারা বাংলাতেই এত রকম কীর্তনিয়া, এত রকম কীর্তনিয়া দল আছে, অতগুলো হয়তো মানে আমরা কলকাতায় বসে ফিল করতে পারি না, কিন্তু আমি যখন আমার নদিয়ার বাড়িতে গিয়ে থাকি, বা আমার মামার বাড়ি মুর্শিদাবাদে, বা আমার অন্য কারো দিদির বাড়িতে বর্ধমানে যাই, তখন দেখতে পাই kirtan is a part of emotion.
হ্যাঁ। হুম হুম।
মানে দুর্গাপুজো একটা সময় কালী পুজো হবে, একটা সময় পয়লা বৈশাখ হবে, অমুক তারিখে অষ্টপ্রহর কীর্তন আছে।
কৃষ্ণ তো আলাদা একটা ব্যাপার, চৈতন্যদেব।
এবার কৃষ্ণ চৈতন্য সব মিলে, এবং শুধু তাই নয়, এবার ডিসেম্বরে চৈতন্য দেব আছে, দেবের সাথে চৈতন্য দেব আছে, দেবের প্রজাপতি 2 আছে, ঠিক আছে, এবং লহ গৌরাঙ্গের নামও আছে।
ও বাপ রে। আচ্ছা, একটা দর্শকের একটা জানতে চাওয়া যে রিলিজের আগে কি ধূমকেতুর তরফ থেকে আর কোনো কন্টেন্ট পাবো আমরা?
অ্যাকচুয়ালি আমরা এই এতগুলো শো, তাদের দর্শকদের রিয়াকশান, সেই অনুযায়ী আমরা শো বাড়ানো কমানো এত কাজে ব্যস্ত আছি, এবং তার সাথে দেবের শুটিং এখনও চলছে, প্রজাপতি 2 বা শুভশ্রীরও কাজ চলছে।
হুম হুম
আমরা চেষ্টা করব যে হল ভিজিট করার, বা আমাদের আরও কয়েকটা গান বাকি, দুটো গান বাকি আছে এখনও, সেগুলো আস্তে আস্তে ইয়ে করা, রিলিজ করার।
হুম হুম সেগুলো কি আফটার রিলিজ তোমরা প্ল্যান করছো?
না না না, আমরা রিলিজের আগেও একটা গান রিলিজ হবে, রিলিজের পরেও আরও একটা গান আছে, তারপরে যে সমস্ত গানগুলো হয়ে গেছে তার কিছু রিপ্রাইজ ভার্সান, এগুলো তো চলতেই থাকবে ডিজিটালি।
আচ্ছা আচ্ছা। হুম।
আর দেখি তারপরে কীরকমভাবে কী রিয়াকশান পায়, সেরকমভাবে হল ভিজিট বা অন্যান্য ইভেন্ট প্ল্যান করবো আর কি।
দর্শকদের উদ্দেশ্যে ধূমকেতুর প্রযোজক কি বলবেন?
ওই তো বক্স অফিসে 30 পার, দেব শুভশ্রী বারবার।
এরপর আর কোনো কথা হয় না।
ঠিক আছে, thank you, thank you very much, thank you, thank you very much, হ্যাঁ, thank you, thank you.
thank you রানাদা, অনেক শুভকামনা ধূমকেতুর জন্য আর লহ গৌরাঙ্গের নামরের জন্য। Thank you.
একটু পরে সবাই একটু গেস্ট টেস্ট চাবে।